আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, আমরা অনেকেই জানি অনেকেই জানি না, এই যে আমরা ব্লাড প্রেশার মাপা হয় বা উচ্চ রক্তচাপ বা লো ব্লাড প্রেশার মাপা হয়, এটা দুইভাবে মাপা যায়। একটি হচ্ছে অ্যানালগ মেশিন দিয়ে, আবার ডিজিটাল মেশিন দিয়ে, দুইভাবেই মাপা যায়। আমি আপনাদের জানাবো অ্যানালগ মেশিন দিয়ে কিভাবে ব্লাড প্রেশার মাপতে হয়, এটা কিন্তু জানা প্রয়োজন। অ্যানালগ ব্লাড প্রেশার মেশিনে রক্তচাপ মাপার পদ্ধতি সহজভাবে বলার চেষ্টা করছি। এটি সাধারণত কি লাগবে? আপনার একটা বিপি মেশিন লাগবে, আর কি লাগবে? স্টেথোস্কোপ লাগবে। অ্যানালগ ব্লাড প্রেশার মেশিনে বিপি মাপার ধাপ যা লাগবে, আপনার কি কি লাগবে? অ্যানালগ বিপি মেশিন অর্থাৎ cuff plus pressure meter plus pump, এর সাথে স্টেথোস্কোপ। ধাপ ওয়ান, রোগীর প্রস্তুতি। রোগীকে পাঁচ মিনিট শান্তভাবে বসে থাকতে দিন। হাত টেবিলের উপর হৃৎপিণ্ডের সমান উচ্চতার রাখুন। হাতের কাপড় ঢিলা করে রাখুন। ধাপ দুই, কাপ লাগানোর কোনো এর ঠিক এক থেকে দুই সেন্টিমিটার উপরে কাফ লাগান। কাপ যেন হাতের সাথে ভালোভাবে লেগে থাকে। কাপ খুব ঢিলা বা খুব টাইট হওয়া চলবে না। ধাপ তিন, স্টেথোস্কোপ লাগানো। কনুইয়ের ভাঁজে যেখানে নাড়ির শব্দ পাওয়া যায় সেখানে স্টেথোস্কোপ ডায়াফ্রাম অর্থাৎ চ্যাপ্টা অংশ রাখুন। চার, ধাপ চার, বায়ু ভরা। পাম্প চেপে কাপে বায়ু ভরতে থাকুন। মিটার স্কেল উঠবে। রোগীর সাধারণ বিপি যদি না জানা থাকে তাহলে আপনি পাম্প করতে করতে একশো আশি থেকে দুইশো।
এমএমএইচ জি পর্যন্ত তুলুন, অর্থাৎ আপনাকে একটু বাড়াই নিতে হবে, পাম্প করতে করতে মিটারটা একটু বাড়াই নিতে হবে। ধাপ পাঁচ, বায়ু ছড়ানোর ভাল্ব আস্তে খুলে প্রতি সেকেন্ডে দুই থেকে তিন এমএমএইচজি হারে বাতাস ছাড়ুন। মানে আস্তে করে আপনি বাতাস ছাড়ুন যাতে মিটারটা উপর থেকে নিচের দিকে নামতে থাকে। ধাপ ছয়, শব্দ শুনে বিপি নির্ধারণ। স্টেথোস্কোপে যে শব্দ শোনা যায় তার ভিত্তিতে বিপি নির্ণয় হয়। অর্থাৎ প্রথম শব্দ শোনা যাওয়ার মুহূর্ত উপরের প্রেশার, যেমন যদি প্রথম টক টক শব্দ একশো বিশ এমএম এইচ জি এ শোনা যায় তাহলে আপনাকে ধরতে হবে এটা একশো বিশ, মানে প্রথম শব্দটি আপনি ধরবেন। শব্দ সম্পূর্ণ বন্ধ হওয়ার মুহূর্ত একদম নিচের দিকে, একশো এর নিচের দিকেই যেখানে আপনার শব্দ শুনতে পাবেন সেখানে শব্দটা ধরুন। মনে করেন যে আপনি উপরে একশো বিশ থেকে শব্দ শুরু করতে করতে আশিতে এসে শব্দ শেষ করেছি, অর্থাৎ শব্দ আশি এম এম এইচ জি এ বন্ধ হলো, তাহলে আপনার নিচে আশি ধরুন। ফলাফল হচ্ছে বিপি উপরে হচ্ছে একশো বিশ, নিচে আপনার আশি এম এম এইচ জি। তাহলে আপনি বুঝে গেলেন যে আমাদের রক্তের মানে প্রেশারের স্বাভাবিক থাকার নিয়ম হচ্ছে উপরে একশো বিশ, নিচে আশি, তাহলে আপনার ব্লাড প্রেশার স্বাভাবিক। আবার ধরুন আপনার উপরে একশো চল্লিশ থেকে শব্দ শুনতে পেয়েছেন, নিচে নব্বই, তাহলে এটি আপনি ধরে নেবেন আপনার প্রেশার রয়েছে, ব্লাড প্রেশার একটু হাই রয়েছে। এখন আপনাদের জানাবো বিপি মাপার সময় ভুল এড়াতে যা করবেন না: কথা বলবেন না, হাত নাড়াবেন না, কাপ বেশি ঢিলা বা টাইট করবেন না, খুব দ্রুত বায়ু ছাড়বেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আর একটু বিষয় জানিয়ে রাখি, আপনি যখন আবার মাপার চেষ্টা করবেন, দেখবেন যদি একশো দশ থেকে উপরে একশো দশ নিচে সত্তর কি ষাট, তাহলে ধরে নেবেন যে আপনার লো প্রেশার রয়েছে। হ্যালো বন্ধুরা, মাপার সময় সতর্ক থাকুন এবং আপনারা নিজেরা যদি না মাপতে জানেন অবশ্যই নিকটস্থ হাসপাতালে যেয়ে ব্লাড প্রেশার চেক করবেন। মাঝে মাঝে চেক করা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।